আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? বাঙালির রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি ডিম দিয়ে আলু রান্না করে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করি। শুরুতেই প্যানে তেল গরম করে নিব। আমি এখানে 1.5 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। দিয়ে 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদ দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এখন চুলার আঁচটা লোয়ে রেখে ডিমগুলোকে ভেজে নিব। একে একে ডিমগুলোকে দিয়ে দিব। ডিমগুলোকে দিয়ে 1.5 থেকে 2 মিনিট করে এক এক সাইড ভেজে নিব। এরপর যে বেশি ভাজার দরকার নাই। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন উল্টে নিব। ডিমগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। উল্টে দিয়ে এই পাশটাও আমরা 1 মিনিট ভেজে নিব। ডিমগুলোকে বেশি ভাজা যাবে না, তাহলে ডিম শক্ত হয়ে যেতে পারে। দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন একে একে তুলে নিব ডিমগুলোকে। ডিম ভাজার পুরো টাইমটাই চুলার আঁচটা লোয়ে রেখে ডিমগুলোকে ভেজে নিয়েছি। এখন আমরা ফিরে যাব মূল রেসিপিতে। আমি একই তেলে 1 চা চামচ জিরা ফোড়ন দিয়ে 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ও একটা ছোট রসুন কুচি দিয়ে নেড়ে মিশিয়ে নিব। অপেক্ষা করব পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। এরপর যে তেলটা একটু কম মনে হচ্ছে, আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে মিশিয়ে নিব। দেখুন পেঁয়াজটা এ পর্যায়ে বেশ সফট হয়ে এসেছে। এখন 6-7টি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিলাম 2 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। এখন বেশি সময় মশলাটাকে ভাজবো না, জাস্ট নেড়ে মিশিয়ে নিব, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। এখন আধা কাপ পানি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও নেড়ে মিশিয়ে নিব। পানি দিয়ে মশলাটাকে মিনিট খানিক কষিয়ে নিব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এরকম করে কেটে নিয়েছি আলুগুলা, আলু অ্যাড করে দিব, দিয়ে আবারও নেড়ে ভালো করে মিশিয়ে নিব। যে মশলার সঙ্গে ভালো করে আলুটাকে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট রান্না করব। দেখুন আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি, ঝোলটা কমে এসেছে। যখনই দেখবেন আলুটা নিচে লেগে যাচ্ছে, ও পর্যায়ে বুঝবেন যে আলুটা কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল পানি অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি অ্যাড করবেন। আমি এখানে 1.5 কাপ পানি দিয়ে দিলাম। নেড়ে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। দেখুন তরকারিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো অ্যাড করে দিব।
হালকা হাতে ডিমগুলোকে নেড়ে দিলাম। জোরে নাড়লে ডিমগুলো ভেঙে যেতে পারে। ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট রান্না করব। দেখুন, ঢাকনা উঁচু করে মাঝে মাঝে নেড়ে দিয়েছি। পানি অ্যাড করার পর থেকেই পুরো টাইমটাই চুলার আঁচটা হাই হিটে রান্না করেছি। দেখুন, রান্না করা শেষ। এখন একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। রান্নাটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।